গোলাম আজমের পুত্র জনাব আমান আজমি সেনাপ্রধান জেনারেল ওয়াকারের বিরুদ্ধে একটা মারাত্মক অভিযোগ করেছেন কথাবার্তা খুব বেশি হচ্ছে না কিন্তু কেউ কেউ আবার এটাকে পিক করছেন এবং এটা একটা দলিল হিসাবে সবার সামনে আনার চেষ্টা করছেন যে গুমের বিচার করতে চান না উনি কি বলেছেন একটু আমি বলি আপনারা এই ভিডিওটা একটু দেখে নেবেন তাহলে বিস্তারিত জানতে পারবেন এখানে তিনি দাবি করছেন তিনি যখন মুক্তি পান গত বছর অগাস্টে সেই বছরের সেপ্টেম্বরে জানাব ওয়াকার সেনাপ্রধান তাকে দুপুরের খাবার খাওয়ার জন্য তার অফিসে নিয়ে যান সেখানে গিয়ে তিনি হাত জোর করে জানাবাজমী হাত জোর করেও দেখান হাত জোর করে নাকি বলেছেন যে তাকে যে গুম করেছেন তাদেরকে মানে সেই জেনারেলদেরকে তিনি যেন বিচারে নিয়ে না যান কোর্টে নিয়ে যা যান জানাবাজমী কারণ জানতে চাইলে তিনি নাকি জানিয়েছিলেন যে এতগুলো জেনারেলকে যদি বিচার আওতায় নেওয়া হয় সেটা সেনাবাহিনীর সুনামের ক্ষতি করবে তারপর জানাবাজমি যেগুলো বলছেন মোটা এই এইরকম সেটা হচ্ছে তিনি বলছেন যে তার উপরে যে জুলুম হয়েছে তার যে অত্যাচার হয়েছে তার তো বিচার হওয়া দরকার এবং কেন তিনি জুলুম যারা করেছে তাদের পক্ষে থাকছে তখন যারা বলেছেন যে তারা তো চাকরি করেন ইত্যাদি ইত্যাদি খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার এখানে আছে বলছেন যে তাহলে তাকে করতেই হবে কেন তার মানে আমরা এটা বুঝলাম ওই চাকরি করে এই অর্ডার অমান্য করা আসলে যায় না উনি বলছেন যে রিজেককে শুধু সেনাবাহিনীতে আছে রিজিকের মালিক তো মালিক তো আল্লাহ তারা তো বাইরে এসেও রিজিক খুঁজতে পারতো কিন্তু তাদের এই জায়গায় শক্ত থাকা দরকার ছিল তারপর তাদের মধ্যে চলে পর্যন্ত কাছ থেকে কাছে ঠিক আছে তিনি যা ভালো মনে করেন তাই করবেন মানে যারা ওয়াকার এই বিচার করতে চাননি এবং আজমি যেহেতু আজমি যেহেতু এখানে খুবই গুরুত্বপূর্ণ একজন গুম সারভাইভার সেই কারণে তাকে অনুরোধ করেছিল এই হলো তার বক্তব্য যদিও গুম থেকে ফিরে আসা আরও মানুষও আছেন আহ মাইকেল চাকমাকে আমরা দেখেছি ব্যারিস্টার আরমানকে আমরা দেখেছি অন্তত এই দুজন তো ইনস্ট্যান্টলি মানে পাঁচ আগস্টের পর এর আগে অনেকে ঘুম থেকে ফিরে আসছে গোয়ের বিচার করার জন্য অন্যান্য মানুষকে আসলে কাজে লাগানো যেতেই পারে অনেকে কয়েক মাস বছর এরকম সময় পর আগেই মানে শেখ হাসিনা সময় ফিরে এসছে বা বিএনপি জানাব সালাউদ্দিনকে আমরা দু মাসের বেশি ঘুমের পর থেকে তার সন্ধান জানি এরকম তথ্য ওদেরকে দিয়ে বিচার হতে পারে এখন নেহাবাজ নিকে ডেকেই ঘুমের বিচার করা যাবে না কেন বলা হবে না আমি হবে আমি খুব নিশ্চিত কিন্তু তার চাইতে জরুরি কথাটা হচ্ছে এই কথাটা বলে তিনি আসলে কি অর্জন করতে চাইছেন কি অর্জন করতে চাইছেন সেটা সম্ভবত খুব অল্প সময়ের মধ্যে দেখা গেল যে ওনার এই বক্তব্য দিয়ে অনেকে অনেকে দেখানোর চেষ্টা করেছেন তারা আমিও নাকি এই গুমের বিচার চাই না এই বলে ফটো কার্ড নিয়ে আমাকে গুমের করার চেষ্টা করা হচ্ছে আসবো সেই জায়গায় তো যাই হোক এটা দিয়ে প্রমাণ করার চেষ্টা করছেন যারা ওয়াকার নাকি বিচার চান না এখন আমি এই প্রশ্নটা চাই আমি যেন আজমীর প্রতি সহানুভূতি থেকেই বলছি একটা মানুষ এত বছর গুম ছিলেন এত মর্মান্তিক আহ কোনো কিছু হতে পারেনি সেতে এদিনে আমার কোনো দ্বিমত নেই কিন্তু তিনি একজন মানুষ সম্পর্কে একজন ব্যক্তি সম্পর্কে এই ধরনের একটা মন্তব্য করে দিলেই তিনি গুমছিলেন বলে সেটা শতভাগ সত্যি কথা আমরা এভাবে কেন গ্রহণ করব। কেন তোকে প্রামাণ্য এবং অকাট্য হিসাবে ধরে নেব আনসারি আমি এটা নিতে প্রস্তুত করি আচ্ছা আর যদি তর্কের খাতিরে ধরে নিই সেটা যদি হয়েও থাকে তাকে যদি এটা করেও থাকেন যেন বতারি অনুরোধ এই কথাটা এখন কেন মাঠে আনতে হচ্ছে আমরা অলরেডি খেয়াল করছি সেনাবাহিনী সম্পূর্ণভাবে সহায়তা করছে কমপ্লাই করছে বেসামরিক যে আদালত সেটার এখতিয়ার মেনে সেরা কর্মকর্তাদেরকে আদালতে নেওয়া হয়েছে তাদেরকে জেলে পাঠানো হয়েছে সব জেলে নেওয়া হয়েছে যদি এমন হতো যেন বাকার এটা বাধা তৈরি করছেন বা সেনাবাহিনী অ্যাজ এ হোল বাধা তৈরি করছে যে এদের বিচার আইসিটির অধীনে হতে দেওয়া যাবে না তাহলে কথা ছিল তখন চাপ তৈরির উদ্দেশ্যে এটা হতে পারতো এখন কেন যখন উনি সব কিছুতে কমপ্লাই করছেন সমস্যা কমপ্লাই করছেন এই কারণে যাই আমি বলেছি এসি বাসে নেওয়া হলো এসি কেন এবং খুব অবাক হলাম প্রিজন ভ্যানের ভেতরে ঢুকে একটা টিভি চ্যানেল একটা রিপোর্ট করেছে ওই ভ্যান যখন তৈরি হয় বা কোনো একটা জায়গায় কেন প্রিজন ভ্যানের ভেতরে ঢুকে এরকম টিভি ক্যামেরা যেতে পারলো ফ্রিজন ভ্যানে নেওয়া না নেওয়া তখন আমি সরিয়ে রাখছি এখন

তার নির্বাচনটা ঠিকঠাক মতো করে বেড়াকে ফিরিয়ে নিতে চান সেনাবাহিনীকে এবং সেনাবাহিনীর মধ্য থেকে নিম্ন পর্যায়ের সব অফিসার প্রায় সব অফিসার এনসিও জেসিও সোলজার তার সাথে অ্যালাইন্ড আছে এভাবেই জানা যাচ্ছে তাকে সরাতে হবে চেষ্টা করে পারা যায়নি তো তার নামে যত বেশি সম্ভব কথা বলা হোক সেটা তাদের পার্পাস সার্ভ করবে মানুষকে খেপিয়ে তোলা যাবে এই যে উনি গুমের বিচার চান না বলছে কে একজন গুমের সার্ভার এবং যিনি ফার্স্ট হ্যান্ড যে ওনাকে ডেকে নিয়ে হাত জোর করে অনুরোধ করা হয়েছে খেয়াল করি আমরা আমি এই যে এসি বাস এসি প্রিজন ভ্যান এবং তাদেরকে সব জেলে রাখা নিয়ে যখন কুতর্ক হচ্ছে আমি আবারও বলি যে এই মুহূর্তে এগুলো তর্কের সময় না তাদের বিচারটা হওয়া জরুরি বিচারটা ঠিকঠাক মতো হয় কিনা কোনো কোনো ক্ষেত্রে যদি একটু বেশি তারা পেয়েও থাকেন সেটা যদি আইনের মধ্যে হয় আপাতত আমরা সরগোল না করি কারণ আমরা খুবই ভলেটাইল একটা সিচুয়েশন খুব অস্থির একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে সেটা বলে বলছিলাম যে তাদের বিচার যেভাবে প্রসেসে চলছে তারা কমপ্লাই করছে বিচারটা ঠিকঠাক মতো হোক কিন্তু এগুলোরই আলাপ করে আমরা সেনাবাহিনীকে যদি প্রশ্ন প্রশ্নবিদ্ধ করি তাহলে এই বিপদটা আমাদের সামনে আছে এই বিপদ বলতে যে অংশটুকু এই অংশটুকু করে ফটো কার্ড বানানো হয়েছে এবং আমি অনেকেই দেখলাম তথাকথিত ইন্টেলেকচুয়ালরা কেউ কেউ ওই ফটো কার্ড শেয়ার করে আমাকে তুলোধুলো করছেন যাদেরকে মনে করা হয় কারো কারো কোনো কোনো দলের সাথে কানেক্টেড অ্যালাইন ইন্টেলেকচুয়াল সাপোর্ট ইনপুট দেন সেরকম মানুষজন আমার ভিডিওটাও শোনার কারো আগ্রহ হয় নাই এই ঘটনা ঘটছে সমানে আসলে উদ্দেশ্যটা হচ্ছে ওই দেখানোর চেষ্টা করা দেখানোর চেষ্টা করা যে কত মানুষ বিরুদ্ধে আছে আমি না যখন বলি যদি বলানো যায় আমার মুখ দিয়ে যদি দেখানো যায় প্রতিষ্ঠিত যায় আমার বহু বছরের যে ইনসাফের পক্ষে পক্ষে ন্যায়ের সেটাকে করা যায় ও কেনা হয়ে গেছে ও ভারতের দালাল হয়ে গেছে ও হাসিনার দালাল হয়ে গেছে ও কচো খেতে হয়ে গেছে এইসব ব্র্যান্ডিং করা সোজা হয়ে যায় অথচ ওই ভিডিওতেই খুব বিস্তারিত আছে আমি আজও বলছি একই সাথে এটাও বলছি আমি আবার একটু বলে রাখতে চাই বিচারটা এখানে হয়েছে আমি এটাও বলেছি সেনা আইনে যদি বিচারের ব্যাপারে দুই পক্ষ বলতে সরকারের সাথে মানে সেনাবাহিনীর সাথে আইসিটি যদি কোনো না কোনো ডকুমেন্ট স্ট্যান্ডিং হয় এবং সেনা আইনের যদি কোনো সংশোধন প্রয়োজন হয় সেটাও হতে পারতো কিন্তু বিচার হতে হবে এটা নিয়ে কারো কোনো দিমত থাকার কোনো কারণ ছিল না করছিল না তবে সেটা ন্যায় বিচার হতে হবে পালিয়ে গেছে ডিজিএফআই চিফরা এখন ডিরেক্টররা সবাইকে ঘরে ধরে এখানে অ্যাকিউজ করা যথেষ্ট যৌক্তিক কিনে এই প্রশ্নগুলো আসতে হবে এগুলো আমরা কোর্টে ন্যায় বিচারের মাধ্যমে প্রতিষ্ঠিত হবে বলে আমরা বিশ্বাস করতে চাই যদিও জিএফআই নিয়ে সোফার আমরা যেসব জিনিস দেখছি যে লিগাল ফ্রেমওয়ার্কে সেই অর্থে নাই সেখানে কি হতে পারতে না পারব এবং আমি অলরেডি বলেছি যেন আমার আজমি নিজেও বলছেন যে মানে ওখানে এইটা না কর চাকরি ছেড়ে দিতে হতে পারত আমি মনে করি এই ঘটনাগুলো নিয়ে তাদের যদি জ্ঞাতসারে হয়ে থাকে সেটা কি করা ছিল কি করতে পারতেন তারা কিছু যদি করার না থাকে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি এটা কি কোনোভাবে যাদেরকে অন্তত এখন কাস্টাডিতে রাখা হয়েছে তাদের উপরে আসে কি না এগুলো টেকনিক্যালিটিস আছে এগুলো নিয়ে তাদের আইনজীবীরা শুনানি করবেন সরকার পক্ষে বা রাষ্ট্রপক্ষ শুনানি করবেন এবং আমরা বিশ্বাস করি এটা অবশ্যই শেখ হাসিনার আদালত না সুতরাং এখানে ন্যায় বিচার হবে এবং ন্যায় বিচারের মাধ্যমেই নির্ধারিত হবে কার শাস্তি প্রাপ্য জেনারেলি সেনাবাহিনীর দিকে বা সেনাবাহিনীর কিছু অফিসারকে কোনো না কোনো ফর্মে আমরা বিচার করে ফেলবো শাস্তি দিয়ে ফেলবো এই অন্যায়টা কোনোভাবে হতে দেওয়া যাবে না যদি তারা কেউ এটার সাথে দায়ী না হন শুধুমাত্র আমাদের ক্ষোভ আছে আমাদের বিক্ষোভ আছে আমাদের রাগ আছে সেটাকে চরিতার্থ করার জন্য এবং যেহেতু সুপ্রিয়ার কমার রেসপন্সিবিলিটির মূল লোকগুলো আমাদের হাতে নাই শেখ হাসিনা নাই ডিজিএফআই চিফরা সবাই ভারতে পারি দিয়েছেন তখন আর কেউ কেউ করে ফেলবো সেরকম কিছু যাবে না হয় আমি বলছি যাদেরকে ধরা হচ্ছে তাদের মধ্যে কেউ যে এর মধ্যে জড়িত নন আমি সেটা অনিশ্চিত করে বলছি আবার আবারও বলছি প্রত্যেকটা কিন্তু এই আমার অত্যন্ত খুবই দুঃখজনক একটা কাজ করলেন তার মতো মানুষ নিজে করুন অথবা কারো প্ররোচনায় করুন উনি দেশের অস্থিতিশীলতার মধ্যে একটা এমন একটা কাজ করেছেন যেটা অস্থিতিশীলতারও